চৌরঙ্গীর বুকে দাঁড়িয়ে আছে এক অনিন্দ্য সৌন্দর্যের প্রতীক, কলকাতার গৌরব ভিক্টোরিয়া মেমোরিয়াল। সাদা মাকরানা মার্বেলের এই স্থাপত্য যেন ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। উনিশশো ছয় সালে লর্ড কার্জনের উদ্যোগে নির্মাণ শুরু হয়। উনিশশো একুশ সালে উদ্বোধন হয় এই স্মৃতিসৌধের। রানী ভিক্টোরিয়ার স্মৃতিকে কেন্দ্র করে হলেও আজ এটি শুধু ব্রিটিশ সাম্রাজ্যের স্মারক নয়, বরং ভারতীয় ও পাশ্চাত্য শিল্পকলার মেলবন্ধনের এক অপূর্ব নিদর্শন। প্রবেশমুখ থেকে শুরু করে গম্বুজের শিখরে দেবী ভিক্টোরিয়ার ব্রোঞ্জ প্রতিমা, চারপাশের বাগান, সবুজে ঘেরা বিশাল প্রাঙ্গণ আর অভ্যন্তরে ছড়িয়ে থাকা অমূল্য চিত্রকলা ও ঐতিহাসিক দলিল, সব মিলিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল যেন সময়কে থমকে দেওয়া এক অনন্য শিল্পকীর্তি। কলকাতার মানুষ শুধু নয়, দূর দূরান্ত থেকে আগত পর্যটক সকলের হৃদয়ে অমোঘ টান জাগায় এই সৌধ। প্রতিদিন সকালে বা সন্ধ্যার আলো আঁধারিতে যখন সাদা মার্বেলের দেয়াল সোনালি রঙে রাঙিয়ে ওঠে, তখন ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু একটি স্থাপত্য নয়, বরং শহরের আত্মা। ইতিহাস, শিল্পকলা আর আবেগ, তিনের মেলবন্ধনে দাঁড়িয়ে থাকা এই সৌধ আমাদের স্মরণ করিয়ে দেয়, সময় বয়ে যায়, যুগ পাল্টায়, তবু শিল্প আর স্মৃতি চিরন্তন।